মনোজিৎকে যে অস্থায়ী পদে কলেজে নিয়োগ করা হয়েছিল, সেই যে তার নিয়োগপত্র, সেই নিয়োগপত্রের সম্মতি ছিল বা নিয়োগপত্রে সই রয়েছে যিনি এই কলেজেরই যিনি পরিচালন কমিটির সভাপতি সেই অশোক দেবের। অশোক দেব যিনি কিনা তৃণমূলের বিধায়ক, তাকে এবার তদন্তের আওতায় আনা হোক এমনই দাবি করা হচ্ছে বিজেপির তরফ থেকে।
দিনের পর দিন দৌরাত্ম্য, ব্যভিচারের একনায়কতন্ত্র চালিয়েছে মনোজিৎ। ল কলেজের কদর্য ঘটনা জানাজানি হতেই প্রশ্ন উঠতে শুরু করে, কিভাবে এত দাপট, কার হাত ছিল ম্যাঙ্গোর মাথায়? অস্থায়ী কর্মী হিসেবে মনোজিৎকে ল কলেজে নিয়োগ করেছিল কর্তৃপক্ষ। অভিযোগ, পরিচালন সমিতির সভাপতি তথা বজবজের তৃণমূল বিধায়ক অশোক দেবের সুপারিশে নিয়োগ পায় মনোজিৎ। কিন্তু এ নিয়ে প্রশ্ন করা হলে সম্পূর্ণ অস্বীকার করেছিলেন তৃণমূল বিধায়ক।
আজ পর্যন্ত কোনো রিকমেন্ড করিনি। আমি আজ পর্যন্ত কোনো চাকরির জন্য কাউকে রিকমেন্ড করিনি। এটা আমাদের করাটা দরকার ছিল, আমাদের অ্যাপ্লাই করেছে, পেয়েছে, কোনো রিকমেন্ড করিনি।
এবার রিপাবলিকের হাতে মনোজিতের নিয়োগ বিজ্ঞপ্তি, এতেই হাটে হাঁড়ি ভাঙল, কারণ নিয়োগ বিজ্ঞপ্তিতে সই রয়েছে অশোক দেবের। এতে স্পষ্ট, অশোক দেবের সম্মতিতেই মনোজিৎকে নিয়োগ করা হয়েছিল। এর জন্য বজবজের তৃণমূল বিধায়ককেও তদন্তের আওতায় আনা উচিত বলে মনে করছে বিজেপি।
কলেজের মধ্যে ক্যাজুয়ালি রিক্রুটমেন্ট করেছো, এটা হচ্ছে সবচাইতে বড় অপরাধ। তাহলে তার জন্য আমি আপনাদের মাধ্যমে বলছি পুলিশ প্রশাসনকে যে অশোক দেবকে তার মধ্যে Accused করা হোক, কারণ উনি এগুলিকে রিক্রুটমেন্ট দিয়েছে।
আলিপুর কোর্টের আইনজীবী হিসেবেই পরিচিত মনোজিৎ। বার কাউন্সিল থেকে তার নাম বাদ দেওয়ার জন্য ইতিমধ্যে কাউন্সিলকে চিঠি পাঠিয়েছেন ল কলেজের পড়ুয়ারা। তৃণমূল ছাত্রনেতার বিরুদ্ধে এও অভিযোগ, কলেজের ছাত্র ভর্তির ক্ষেত্রেও রীতিমতো হস্তক্ষেপ করত মনোজিৎ ওরফে ম্যাঙ্গো। এই অভিযোগ যেন সত্যি প্রমাণ হচ্ছে আরও একটি বিষয়ে। কসবা কাণ্ডে অন্যতম অভিযুক্ত জাইব আহমেদ। এই জাইবের র্যাঙ্কিং নিয়ে বিতর্ক। র্যাঙ্কিংয়ে অনেক পিছনে হয়েও নাকি সরকারি এই কলেজে সুযোগ পেয়ে যায় জাইব। সরকারি কলেজে ভর্তির জন্য জরুরি 700 র্যাঙ্ক। অভিযুক্ত জাইব আহমেদের র্যাঙ্ক নাকি ছিল 2634।
জাভেদ আহমেদ যে মিস্টার জে নামে খুব সমাজ কল্যাণ কাজকর্ম করে, যে আজ এখন ভাইরাল, 2634 র্যাঙ্ক করে সে সরকারি ল কলেজ পেয়েছিল। কিন্তু যদি আপনারা দেখেন যে কোনো যে এসসি এসটি ওবিসি ছাড়া খুব কপাল ভালো না থাকলে সে হাজারের ওপর র্যাঙ্ক করলেও স্যার চান্স পায় না।
এতেই প্রশ্ন, এত পিছনের র্যাঙ্ক হয়েও কিভাবে ভর্তি হলো সেই ল কলেজে? তবে কি মনোজিতের হাত যশে ভর্তি হয়েছিল জাইব? আর কত বেআইনি কাজ করেছে মনোজিৎ? উত্তর কি মিলবে? Republic Bangla.
Kasba কাণ্ডে নির্যাতিতার যে স্বাস্থ্য পরীক্ষা করা হয়েছে সেক্ষেত্রে কোনো রকমভাবে কোনো রকম স্বাস্থ্য ভবনের যে গাইডলাইন রয়েছে তা মানা হয়নি। এমনকি অপেশাদারভাবে এই গাইডলাইন না মেনে যেভাবে স্বাস্থ্য পরীক্ষার পর রিপোর্ট তৈরি করা হচ্ছে তা নিয়ে অভিযোগ জানাচ্ছে প্রথম দিন থেকে বিজেপি শিবির। কিন্তু প্রশ্ন অন্য জায়গায়, যদি সত্যি এভাবে কোনো রকম গাইডলাইন না মেনে রিপোর্ট তৈরি হয় তা দিয়ে কি আদতে কোনো রকমভাবে সুবিচার পেতে পারেন নির্যাতিতা?
লিগাল রিপোর্ট যার ভিত্তিতে এই এক্সামিনেশন, তার স্বাস্থ্য পরীক্ষার রিপোর্ট যার ভিত্তিতে এই পুরো তদন্তটি চলবে, তার মধ্যে গোড়ায় গলদ থেকে যাচ্ছে।
কসবা কাণ্ড নিয়ে উত্তাল রাজ্য, একের পর এক চাঞ্চল্যকর তথ্য বেরিয়ে আসছে, কিন্তু অভিযুক্তরা কি আদৌ শাস্তি পাবে? প্রশ্নটা উঠছে, কারণ গণধর্ষণের মতো গুরুতর অভিযোগের ক্ষেত্রেও এড়ানো গেল না মেডিকেল টেস্ট নিয়ে বিতর্ক। গাইডলাইন না মানা সহ একাধিক গুরুতর অভিযোগ বিজেপির।
যে মেডিকেল লিগাল রিপোর্ট বা তার শারীরিক পরীক্ষা হওয়ার কথা ছিল, তাতে একজন কিন্তু পুরুষ ফরেন্সিক এক্সপার্টও থাকার কথা ছিল, তা কিন্তু ছিল না বলেই আমরা জানতে পারছি। নন পক্সো ভিকটিমের ক্ষেত্রে যে ফরম্যাট স্বাস্থ্য দপ্তর জারি করেছে 24 সালে, সেই ফরম্যাট অনুযায়ী কিন্তু মেডিকেল লিগাল রিপোর্টটি তৈরি করা হয়নি। খাপছাড়াভাবে কোথাও লিখে দেওয়া হয়েছে।
মেডিকেল টেস্টের ক্ষেত্রেও একটা নেগলিজেন্সি হয়েছে, সেই খবরটা আমাদের কাছে আসছে। এর থেকে দুঃখজনক, ধিক্কারজনক আর কিছু হতে পারে না, কারণ এই ধরনের ঘটনায় মেডিকেল টেস্ট অত্যন্ত গুরুত্বপূর্ণ।
কসবা কাণ্ডে আমরা যেটা জানতে পাচ্ছি যে এসওপি মেনে নাকি স্বাস্থ্য পরীক্ষা হয়নি। স্বাস্থ্য পরীক্ষার সময় সমস্ত ব্লাড স্টেন বা কোনো ফ্লুইড স্টেন বা চুল থাকলে হেয়ার, সবগুলো স্যাম্পলিং করতে হবে এবং কন্টামিনেশন ছাড়া, এবং সাথে সাথে সেগুলো ফরেন্সিক ল্যাবরেটরিতে পাঠানো প্রয়োজন, না হলে গুরুত্বপূর্ণ তথ্য না মিলতে পারে।
আরজিকর কাণ্ডেও মেডিকেল পরীক্ষায় গাফিলতির অভিযোগ উঠেছিল বিরোধীদের দাবি, তাই এখনো সেই ঘটনায় বিচার পায়নি আরজিকর। কসবায় কি হবে? Republic Bangla.
বাংলা নিজের মেয়েকে চায় এই কথা বলে ভোট চাওয়া হয়েছিল, তারপর যখন ভোটে জিতে এসে সরকার করা হয়, যত বছর যাচ্ছে ততই দেখা যাচ্ছে বাংলার মেয়েরা কার্যত তাদের সম্মান হারাচ্ছেন এবং সুরক্ষা তো একেবারে ভুলুণ্ঠিত। সেই জায়গা থেকে এবার বিজেপির তথ্যানুসন্ধান দল যারা আজ শহরে এসেছিলেন, কসবার কলেজে গিয়ে তারা দেখে এসেছেন সমস্ত কিছু, তারপর তারা প্রশ্ন করছেন এ রাজ্যে বাংলার মেয়েরা তো শুধুমাত্র ভোট ব্যাংক হতে পারে না, তাদের জন্য কি করেছেন রাজ্যের মহিলা মুখ্যমন্ত্রী, প্রশ্ন করছেন একের পর এক।
कि भारतीय जनता पार्टी का प्रत्येक सदस्य और मैं कहना चाहता हूं इस देश का प्रत्येक जागरूक नागरिक वह पश्चिम बंगाल की प्रत्येक बेटी और प्रत्येक बहन के पीछे खड़ा है।
কামদুনি থেকে কসবা, হাঁসখালি থেকে আরজিকর, তৃণমূল জমানায় বারবার বেআব্রু হয়েছে বাংলার মেয়েদের নিরাপত্তা। প্রত্যন্ত গ্রাম থেকে শহর কলকাতা বারবার গর্জে উঠেছে প্রতিবাদ। কিন্তু এত সবের পরেও শাসকের ঘুম ভাঙেনি। উল্টে ভোটের সময় অর্ধেক আকাশের কাছেই নির্লজ্জের মতো হাত পেতেছে।
খেলা হবে, খেলা হবে মা বোনেরা, খেলা হবে, খেলতে হবে ভাইরা, খেলতে হবে, দেখতে হবে, জিততে হবে। জনতার গর্জন, বিজেপির বিসর্জন।
এবার কসবা কাণ্ডের পর রাজ্যে এসে বিজেপির অনুসন্ধান টিমের তাই স্পষ্ট বার্তা, বাংলার মেয়েরা ভোট ব্যাংক নন।
महिलाएं यहाँ पर केवल एक वोट बैंक नहीं है, महिला केवल एक स्टेटिस्टिक्स नहीं है, महिला केवल राजनीतिक ढाल नहीं बनना चाहिए, वे सम्मान की पात्र हैं।
একজন মহিলা মুখ্যমন্ত্রী হওয়া সত্ত্বেও কিভাবে বারবার মহিলাদের উপর অত্যাচার, এই প্রশ্ন তুলল বিজেপি।
मूल प्रश्न आज यही है कि जिस राज्य की मुख्यमंत्री महिला है, वहां पर बार बार महिलाओं के साथ इस प्रकार की अव्यवस्थित शासन क्यों मिल रहा है?
বাংলার এক একটা মেয়েকে, মাকে সুরক্ষিত রাখবো। আর নরেন্দ্র মোদীর যে লাস্ট ওয়ার্ড, মহিলাদেরকে সবচেয়ে বড় অধিকার, সবচেয়ে বেশি অধিকার দিতে হবে, সেটা আমরা নিশ্চিত বাংলাতে করব। আমি আপনাদেরও তাতে সহযোগিতা চাই।
এ রাজ্যের প্রায় অর্ধেক ভোটার মহিলা। ভোটে এই মহিলা মন যার দিকে তাদেরই কেল্লা ফতে। মহিলা মন কাটতে ভাতা দেওয়ার পথে হেঁটেছে শাসক, অথচ মেয়েদের নিরাপত্তা দেওয়ার প্রশ্নে ডাহা ফেল। একবার নয়, বারবার। সেই কথাই এবার রাজ্যে এসে স্মরণ করিয়ে দিয়ে গেল বিজেপির fact finding team. Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।